কথা কিন্তু সিরিয়াস। যেই মেয়ে একটু বেশি ভাব নিবে যে না না আমি কিছুই বুঝি না, আমার কেউ ছিল না, মেরে দোস্ত দাল মে কুছ কালা তো জরুর হ্যায়। এজন্য বিয়ে জীবনে একবার, বউ হবে সে যে খাদিজার মতো চরিত্রবান নারী হতে পারবে, ঠিক কিনা বলেন?
যখন মিষ্টির টুকরাটা কাপড়ে পড়েছে, মেয়ে ওই আসরেই জামাইকে বলতেছে, সত্য ঘটনা, তোমার সরি বলতে হবে। তো ছেলে কানে কানে বলছে সরি আর হবে না। দেখেন এখনো বাসরই হয় নাই, বিয়ের আয়োজনের আয়োজন স্থলেই কিন্তু বসে ঘটনা ঘটতেছে। একবার সরি বলছে, কয় না তিনবার বলতে হবে, তিনবার সরি বলছে। কয় না সমস্ত মানুষের সামনে তিনবার তোমার সরি বলতে হবে, না হলে কিন্তু আমি ছাড়তেছি না। কে বলতেছে? বউ বলতেছে, নতুন বউ। ভদ্রলোক এবার মাইক নিয়ে সরি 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 তিনবার বলেছে। বলার পরে বলতেছে আমার আরেকটু কথা আছে। কয় কি কথা? কয় এক তালাক, দুই তালাক, তিন তালাক, একেবারে বাইন তালাক। কারণ কি, সামান্য একটু মিষ্টির টুকরা কাপড়ে লেগে গেছে, সেই জন্য যদি তারে উন্মুক্ত এই ময়দানে মজলিসে বসে আমারে তিনবার সরি বলতে হয়, ষাট বছরের জীবন এর সাথে কেমনে কাটাবো? তাহলে তো সরি সরি জিকির প্রতিদিন করে বউয়ের পাও ধরে বসে থাকতে হবে। লজিক আছে। তিনবার সরি বলে তিন তালাক দিয়ে বাইন তালাক, স্থায়ী তালাক, এর সাথে আর সংসার করা যাবে না।
মেয়েদেরকে বলবো বয়স বিশ, বাইশ, একুশ, তেইশ, আঠারো, উনিশ যাই হোক না কেন, যদি আপনার বিয়ে না হয়ে থাকে একটা কথা মাথায় রাখবেন, বিয়ের সময় আসলে জাস্ট যুবকের টাকা পয়সা দেখে নয়, যুবকের চরিত্রকে আপনার সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া লাগবে। It's just because টাকা থাকলে কিন্তু চরিত্রবান হওয়া যায় না, টাকা থাকলেই মুত্তাকি হওয়া যায় না, টাকা থাকলেই আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায় না। আল্লাহর প্রিয় বান্দা হবে সেই যুবক যে আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে ভয় করে। যেই মেয়েগুলো বোরকা পরে তিন চারটা প্রেম করে বেড়ায়, সেই মেয়েগুলোকে কেউ না দেখলেও দেখে একজন জবান খুলে বলেন তিনি কে? আজকালকার মেয়েরা বড় ডেঞ্জারাস হয়ে গিয়েছে। Not everyone, some people, তারা বোরকাকে পর্দার জন্য ব্যবহার করে না, বোরকাকে চার পাঁচটা প্রেম করার জন্য ব্যবহার করে বেড়ায়। আমার বোনের সঙ্গে আমার কথা স্পষ্ট, ক্লিয়ার কথা, আপনার যদি হারাম রিলেশন করতে রাস্তাঘাটে পার্কে ঘুরে বেড়াতে মনে চায়, বোরকা খুলে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ঘুরে বেড়াবেন। এর কারণ আপনি যখন বোরকা পরে তিন চারটা প্রেম করেন, আপনার মতো চরিত্রহীন নারীর জন্য হাজার হাজার চরিত্রবান নারীর বদনাম হয়ে যায়।
আল্লাহ সেই বোনদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলেই পড়না আমিন।
একটা মেয়ে যখন তার বাবাকে বলে, বাবা ছেলেটাকে আমি ভালোবাসি, তাকে আমি বিয়ে করতে চাই, তখন ম্যাক্সিমাম ফ্যামিলি তাকে সাপোর্ট করতে চায় না। বাট কিছুদিন পর যখন মেয়েটা ওই ছেলেটার হাত ধরে পালিয়ে যায়, তখন কিন্তু আবার ঠিকই মেনে নেয়, ঠিক কি না? তখন আবার ঠিকই মেনে নেয়। তো প্রথমে মানতে সমস্যা কোথায়? প্রথমে যদি আমরা মেনে নিতাম তাহলে তো আর এই সমস্যাটা ঘটতো না, ঠিক কি না? প্রত্যেকটা সন্তানই চায় বাবা মায়ের দোয়া নিয়ে বিয়ে করতে, বাট ফ্যামিলি থেকে যখন তাদেরকে সাপোর্ট করা হয় না, তখন কিন্তু বাধ্য হয়ে তারা এ ধরনের স্টেপ নেয়। So my suggestion is, guardian হিসেবে আমরা আমাদের সন্তানদেরকে অবশ্যই এক্সপিরিয়েন্সের আলোকে পরামর্শ দিব, তাদেরকে আমরা সাজেশন দিব, বাট তাদের লাইফের ডিসিশনটা আমরা তাদেরকেই যেন নিতে দিই, কারণ এটা তার লাইফ, আর আপনি তো সারা জীবন তার পাশে থাকবেন না। এখন থেকেই তার লাইফের ডিসিশন তাকে নিতে শেখান না।
বনু মাখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল। সাহাবীরা যে বলে, রাসূলুল্লাহ, অনেক বংশীয় মেয়ে, আপনি হাত কেটে দিয়েন না, মাফ করে দেন। কি করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল, রেগে গেলেন। আল্লাহ রাসূল বললেন, এত বড় সাহস পেলে কোত্থেকে? এটা আল্লাহর আইন। চিল্লায় বলো, কার আইন? লাউ কানাত ফাতিমাতু বিনতি মুহাম্মদ সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। আরে বানু মাখজুমিয়া গোত্রের মেয়ে তো দূরের কথা, আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরিতে ধরা পড়তো, আমি ফাতেমার ডান হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করতাম না। কারণ বিধানটা কার?
পৃথিবীর সব মেয়েরা খারাপ। কোন ছেলে যদি এই কথা বলে তাকে ভুল বুঝবেন না, তাকে ব্লেম করবেন না, উল্টো এটা জিজ্ঞাসা করবেন না যে কি দরকার ছিল পৃথিবীর সব মেয়েকে টেস্ট করার। No no, don't do that. পৃথিবীর সব মেয়েরা খারাপ এ কথার অর্থ এটা নয় যে সে পৃথিবীর সব মেয়েকে টেস্ট করেছে, বরং তার এই কথার অর্থ হচ্ছে সে যেই মেয়েটাকে নিজের পৃথিবী মনে করত, সেই মেয়েটা তাকে ধোকা দিয়ে তার হৃদয়টাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে।
টাকা থাকলে কিন্তু চরিত্রবান হওয়া যায় না, টাকা থাকলেই মুত্তাকি হওয়া যায় না, টাকা থাকলেই আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায় না। আল্লাহর প্রিয় বান্দা হবে সেই যুবক যে আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে ভয় করে।